হ্যাঁ তোমাদের এই ভিডিওটা দেখা খুব দরকার কারণ এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা পড়াশোনা আমাদের লাইফের জন্য কতটা ইম্পর্ট দেখো পড়াশোনা যে আমাদের লাইফের জন্য অনেক ইম্পর্টেন্ট এটা কিন্তু আমি জানি কিন্তু এটা কোনো সময় আমি মানতাম না খালি পড়াশোনায় ফাঁকি দিতাম কিন্তু সামিরাপুরে দেখার পরে বা সামিরাপুর ক্লাস দেখার পরে আরে মাঙ্গের না তারা ওরা করস কে মানে তোরা যে ক্লাস নিতাস হ্যাঁ ছাত্র ছাত্রীরা তদের যে অনলাইন ক্লাসটা দেখবো তোরা নিজেরা নিজেদের প্রশ্ন করতো এই ক্লাস দেখার মতো নাকি দেখ তোদের ক্লাস সাধারণ ছাত্র ছাত্রীদের জন্য না তদের ক্লাস গুলা ক্রমের ছাত্র ছাত্রীদের জন্য ঠিক আছে যারা রাত বারোটার পরে পড়াশোনা করে ওকে ওকে এই পর্যন্ত আইসা পড়ছি কিন্তু তোমরা ভিডিও টপিক বুঝতেছ না ওয়েট তোমাদের আমি ভিডিও টপিকটা বুঝাইতেছি তোমাদের চলে যেতে হবে করোনা মহামারীর সময় করোনা মহামারীর সময় থেকে শুরু হয়ে গেছে অনলাইন ক্লাস খুবই জমজমাট ভাবে হ্যাঁ আগেও ছিল বাট আগে ততটা না যতটা না হয়েছে করোনা মহামারীর সময় থেকে এই কত কাহিনী না ভাইরাল হয়েছে ভাই এই অনলাইন ক্লাসের মাধ্যমে কিন্তু এই রকম জঘন্য কাহিনী এ পর্যন্ত ভাইরাল হয় না শিক্ষক শিক্ষিকা হচ্ছে সম্মানিত লোক কিন্তু এই দুই শিক্ষক শিক্ষিকারে এখন মানুষ থুতু দিতেছে একদম থুতু দিয়ে চেহারা ভর্তি করে দিতে কারণ তারা অনলাইনে ক্লাস করার বাদ দিয়ে কিস করতেছে লাইক সিরিয়াসলি ডু এই ফকিনির বাচ্চা তোদের কি বাড়ি ঘর নাই নাকি তোরা ভিক্ষা মিক্ষা কই রাখাস ভাই কি ভাইয়া এইগুলা পাবলিক আইছে পড়াশোনা করা বল লাগা আসলে

তো পশুদের কোনো বাধা বুদা নাই কারণ ওরা তোার কোনো মানুষটা অনুশনা তাই না আর পশুদের মধ্যে সব সময় লাগা লাগি করে কোন সব পশু সেটা লোকটা রাস্তাঘাটে লাইগা যায় মানে ভাই কোন একটা সময় জানে মানে কোন দিনটা জানে আমি জানি না মেবি কোন টাইমে তারা এই রকম সিচুয়েশনে থাকে মানে রাস্তাঘাটে যাইতাছো দেখবা দুই কুকুর লাইগা রeyse বিষয়টা ওই রকম রাস্তাঘাটে লাইগা যায় তো এই রকম শিক্ষক শিক্ষিকারা এই রকম আসলে ছোটবেলায় আমাদের অভিভাবকরা তোমাদের কি বলতে জানি না বাট আমাদের অভিভাবক মানে আমার আব্বু আমার আম্মু কি বলসে জানো স্যারদের সম্মান করতে স্যারদের ভয় পেতে হ্যাঁ আমরা সারদের সম্মান করতাম সেই লেভেলের সম্মান করতাম ভাই কিন্তু এইসব সার ম্যাডামদের জন্য একদম সম্মান মাটিতে মিশা স্যার ম্যাডাম এখন কোন স্টুডেন্ট সার ম্যাডামদের সম্মান দিবে আমার দেখাতো ভাই এদের জন্য সার ম্যাডামদের সম্মানটা কোন পর্যায়ে চলে গেছে তোমরা বুঝতে পারতো

আচ্ছা তোদের কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল তোরা কি নিজেদের শিক্ষক মনে করস নাকি নিজেদের কুত্তা মনে করস না মানে ভাই জেলে তেনে তোরা লাগা লাগি শুরু করে দেশ তো না শুরুতে তো কুত্তার বিষয়টা আমি অডিয়েন্সরে বুঝাইলাম আর কুত্তার বিষয়টা নিয়ে এখন তোদের প্রশ্ন করতেছি তোরা কি কুত্তা মনে করস নাকি নিজেদের না আমার তোদের কুত্তাই মনে হয় কারণ জেনে তেনে লাগা লাগি শুরু করে দাস তো শুন মাঙ্গেন না তোদের জন্য একটা সেই দুর্দান্ত একটা জায়গা আছে তোদের জায়গাটা আসলে ওইটাই প্রয়োজন ঠিক আছে মানে তোরা ওই পজিশনে যদি টিচারগিরি করস তাহলে পারফেক্ট আছে সেটা কি জানো স্ট্রমের ভিতরে দেখছ না ভিডিওতে অনেক টিচার তারা আসলে ভাই ক্রমে টিচার কিন্তু ভুল করে তোরা অনলাইনে আইসা পাবলিকদের নর্মাল ক্লাস করাই যাস নর্মাল টিচারদের মধ্যে দেখো বর্তমানে সিচুয়েশনটা এমন হয়ে গেছে ভাই আমাদের বাংলাদেশে কি তুমি দেখতে পারবা না তুমি যেটাই চাও সেটাই দেখতে পারবো আমাদের বাংলাদেশে হ্যাঁ একটু সময় লাগে বর্তমান সময়ে পোলাপানে পানে বৌরে দেখে ব্যবসা করে খাইতেছে আর এখন তো ভাই শিক্ষক শিক্ষিকাও ব্যবসা শুরু করে দিয়েছে লাইভের মধ্যে ভাই এইটাই আমাদের সোনার বাংলাদেশ মানে পোলা এখন কই রাখবে ঠিক আছে এখন পোলা পানদের অভিভাবকরা কি জিনিসটা করতে বলবে এখন সব নিশাই ভেজাল আছে মানে তোমরা বুঝতে পারতেছো একজন অভিভাবক যদি বলে যে অনলাইন ক্লাস কর অনলাইন ক্লাসে এখন এইগুলা দেখাইতেছে এখন ছোট বাচ্চা গুলা যারা আছে যারা ক্লাস করতেছে অনলাইনে তারা শুরু থেকে কি শিখবে মানে ক্লাস সিক্স থেকেই তোমরা কিস করা শিখে যাবে এদের ভিডিও দেখলে আর রাহুল টিচার ভাই ভাই দাবে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবো এত টিচার নামে কলঙ্ক নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে গুড